আসসালামু আলাইকুম। HSC হিসাব বিজ্ঞান প্রথম পত্রের চতুর্থ অধ্যায়, অধ্যায়টির নাম হচ্ছে রেওয়ামিল। এই অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ দুইটি এমসিকিউ সমাধান নিয়ে তোমাদের সামনে দাঁড়িয়েছি। প্রথম প্রশ্নটি, এই প্রশ্নটি এসেছিল যশোর বোর্ড 2022 সালে। আমরা প্রশ্নটি পড়ব এবং এই টাইপের প্রশ্ন আসলে যেন আমরা একদম চট করে উত্তর দিয়ে দিতে পারি সেই টেকনিকটাও ইনশাল্লাহ শিখব। তো প্রথমে আমরা যদি একটু প্রশ্নের দিকে খেয়াল করি, এখানে দেওয়া আছে একটি হিসাবের জের হচ্ছে 90 টাকা। এখানে যে কোনো অ্যামাউন্ট দেওয়া থাকতে পারে, 90 টাকা দেওয়া থাকতে পারে, 1000 টাকা দেওয়া থাকতে পারে, 5000 টাকা দেওয়া থাকতে পারে, যে কোনো অ্যামাউন্ট। তো একটি হিসাবের জের হচ্ছে হলো 90 টাকা, যা রেওয়ামিলের ভুল পার্শ্বে, ভুল পার্শ্বে মানে হচ্ছে হলো ভুল পাশে লেখা হয়েছে। মনে করো এই 90 টাকা ডেবিট সাইডে লেখার কথা ছিল, ভুলে এটাকে ক্রেডিট সাইডে লেখা হয়েছে এরকম। কিংবা মনে করো এই 90 টাকা ক্রেডিট সাইডে লেখার কথা ছিল, ভুলে এটাকে ডেবিট সাইডে লেখা হয়েছে। তার মানে এখানে কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে হলো যে এটা তোমার হচ্ছে ভুল পাশে লেখা হয়েছে, কেমন? আচ্ছা, এবার যদি আমরা একটু খেয়াল করি, বসানো হয়েছে বা লেখা হয়েছে, অন্যান্য সবকিছু যদি সঠিক থাকে তাহলে রেওয়ামিলের দুই পাশের পার্থক্য কত হবে? মানে দুই পাশের যে অনিশ্চিত হিসাব বা দুই পাশের যে জেরের যে পার্থক্য, সেই পার্থক্যটা কত হবে? তো এরকম যদি একটা অ্যামাউন্ট দেওয়া থাকে এবং ভুল পাশে লেখা হয়েছে এরকম কথা যদি বলা থাকে, তাহলে এই যে অ্যামাউন্টটা দেওয়া থাকবে এটাকে জাস্ট খালি তুমি 2 দিয়ে গুণ করবা। 90 কে কত দিয়ে গুণ করবা? এখানে যে অ্যামাউন্টটা দেওয়া থাকবে, যে অ্যামাউন্টই থাকুক না কেন, সেটা জাস্ট কত দিয়ে গুণ করবা? 2 দিয়ে গুণ করবা। তাহলে 90 কে যদি 2 দিয়ে গুণ করি তাহলে অবশ্যই পাওয়া যায় হচ্ছিল 90 দুগুণে 180। তার মানে সঠিক উত্তর হচ্ছে হলো ঘ, 180। নেক্সট কোশ্চেনে আসি। এটা মারাত্মক ইম্পর্টেন্ট একটা কোশ্চেন এবং এই প্রশ্নটা কিন্তু এসেছে ময়মনসিংহ বোর্ড 24 সালে এবং রাজশাহী বোর্ড 2021 সালে। তো প্রশ্ন কি বলছে, নিচের কোন ভুল থাকা সত্ত্বেও রেওয়ামিল মিলে যায়? এটা আমরা সবাই জানি, এটা হচ্ছে হলো তোমার নীতিগত ভুল। কেন? কারণ নীতিগত ভুলের কাহিনীটা কি, যে মূলধন জাতীয় যে লেনদেন, মূলধন জাতীয় লেনদেনকে এরা ভুলে মুনাফা জাতীয় লেনদেন বলে, আর মুনাফা জাতীয় লেনদেন, ঠিক আছে, মুনাফা জাতীয় লেনদেনকে মূলধন জাতীয় লেনদেন বলে। তো এইটাই হচ্ছে হলো আমাদের কি, এটাই হলো আমাদের নীতিগত ভুল। এবং এই নীতিগত ভুলটা হয় হচ্ছে হলো হিসাব বিজ্ঞান বা হিসাব মানে সংরক্ষণ সংক্রান্ত যে জ্ঞান, সেই জ্ঞানের অভাবের কারণেই কিন্তু এই ভুলটা মানুষ সাধারণত করে থাকে। এবং এই ভুলটাকে accounting খুব সুন্দর একটা ভুল, মানে সুন্দর একটা নাম দেওয়া হয়েছে, সেটাকে বলা হয় নীতিগত ভুল। এই বিষয়টা কিন্তু তোমরা একটু মাথায় রেখো, ঠিক আছে? এই দুটো এমসিকিউ। তো এখন আমি যদি তোমার কাছে একটা প্রশ্ন করি, এই প্রশ্নটার উত্তর কি তুমি দিতে পারবে? প্রশ্নটা হচ্ছে, আসবাবপত্র ক্রয় ক্রয় হিসাবে অন্তর্ভুক্ত করা হয়েছে, এটা কি ভুল?